প্রথম বল স্টাম্পের গোড়ায় বল পড়ে স্টাম্প ফাটিয়ে ফেলেছেন। বলের গতি কত ছিল তা আন্দাজ করে নিন। ফাটা স্টাম্পখানা মাঠকর্মীদের একজন হাতে নিয়ে দেখাচ্ছেন স্টাম্পের গোড়া দুই টুকরো হয়ে গিয়েছে। রানা তাকে ইশারা করে বললেন, আচ্ছা রেখে দিন। প্রথম বলে স্টাম্প ফাটিয়ে দ্বিতীয় বলটি করার প্রস্তুতি নিচ্ছেন রানা। দ্বিতীয় বল গুড লেন্থের সামনে ফুল পিচ করিয়েছেন, বল গিয়ে হিট করেছে সোজা স্টাম্পে, তাতে স্টাম্প ভেঙে খান খান। আগের চির ধরা স্টাম্প এবার দুই টুকরো করে ছেড়েছেন নাহিদ রানা। বলের গতি কত? 148 নাকি 152? বলের গতি নিয়ে প্রশ্ন উঠতেই পারে, কেননা স্বাভাবিক স্ট্যাম্পের থেকে ভারী এবং মজবুত স্ট্যাম্প নিয়ে বোলাররা অনুশীলন করে থাকেন, কেননা যাতে অনেক জোরের বলগুলো আঘাত করলেও না ভেঙে যায়। কিন্তু কিসের কি, সেসব প্রোটেকশন নাহিদ ভেঙে গুড়িয়ে দিয়েছেন। প্রথম কয়েকটি বল সোজা স্ট্যাম্পে লাগিয়েছেন, পরের বলগুলোর একটা সোজা স্ট্যাম্পের গোড়ায় লেগেছে, তাতে স্ট্যাম্পের দফা রফা। পরের বলে ভেঙে দুই টুকরো করে দিয়েছেন। নাহিদ যে দুটি বলে স্ট্যাম্প ভেঙেছে তার গতি কত হতে পারে? 150-এর কাছাকাছি নাকি এরও বেশি? স্ট্যাম্প ভেঙেছেন তাই বলে এটা ভাবার সুযোগ নেই যে ঘন্টায় 150 গতির কাছাকাছি গিয়েছে বা তাও পার হয়ে গিয়েছে। মূলত বোলারদের গতি বাড়াতে সবচেয়ে বড় সহযোগী হিসেবে থাকে পিচ। টনটনে পিচে বল বাউন্স করার পাশাপাশি গতি তুলতে চমৎকার কাজ করে। কিন্তু একাডেমি মাঠের যে পিচ, সে পিচে 150 গতি তোলার পিচ নয়। তবে বলের গতি যে স্বাভাবিকের তুলনায় বেশি ছিল তা বোঝাতে বিশেষ ওই ডেলিভারি দুটো আরও একবার দেখানো যেতে পারে। নাহিদ রানা তার গতি দিয়ে নজর কেড়েছেন। তার বলের গতি বাকিদের থেকে বেশি। এক কথায় এমন গতির বোলার বাংলাদেশের খুব একটা নেই। তাই নাহিদের দিকে বোর্ডের নজরও বেশ সাবধানী। লাল বলে ডেবু হলেও নাহিদের ইচ্ছে তিন ফরম্যাটে সমানভাবে পারফর্ম করার। এজন্য নিজের সহজাত গতি বজায় রেখে লাইন লেন্থের দিকেও নজর দিতে হচ্ছে। কখন কোথায় বল করছেন তা কতটা পারফেক্ট হচ্ছে এটা দেখতে নিজের মোবাইল ফোন বের করে ভিডিও করে নিচ্ছেন। এতে করে নিজের বলের ভিডিও দেখে নিজেই উপলব্ধি করতে পারবেন কোথায় কিভাবে উন্নতি কতটা করতে হবে। বাংলাদেশ দল জিম্বাবুয়ে সিরিজ খেলতে প্রস্তুতি নিচ্ছে, কোচিং স্টাফরাও চট্টগ্রামে ব্যস্ত। তাই একা নিজের কাজ সারতে হচ্ছে নাহিদকে। রিদম ঠিক রাখতে বোলিংয়ের বিকল্প যে নেই। নাহিদের এমন বোলিং নিঃসন্দেহে তাকে আত্মবিশ্বাসী করবে আরও অনেক বেশি। Abu Naim, Sports Times.